আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে দেখে কঠোরভাবে আইনের শাসন প্রতিষ্ঠার বার্তা দিয়েছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin স্পষ্ট ভাষায় জানিয়েছেন, নির্বাচন কমিশন এবার শুধু কথা নয়, কাজের মাধ্যমেই দেখাতে চায় আইনের শাসন কাকে বলে। মঙ্গলবার সকালে নির্বাচন কমিশন ভবনে এক গুরুত্বপূর্ণ ব্রিফিংয়ে তিনি এই বক্তব্য দেন। ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার, উপমহাপুলিশ পরিদর্শক, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, জেলা প্রশাসক, পুলিশ সুপারসহ মাঠ পর্যায়ের শীর্ষ কর্মকর্তারা। নির্বাচন ব্যবস্থাপনা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত দিক নির্দেশনা দেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ইসি সহ সংশ্লিষ্ট সবার কাঁধে যে গুরু দায়িত্ব পড়েছে তা সফলভাবে সম্পন্ন করতেই হবে। দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনের ওপর যে অভিযোগ ও প্রশ্ন উঠেছে তা দূর করার একমাত্র উপায় হল নিরপেক্ষভাবে আইনের শাসন নিশ্চিত করা। তিনি আরও বলেন, মাঠ পর্যায়ে সরকারকে কার্যকরভাবে সচল রাখে প্রশাসন। এই সংকটময় সময়ে যদি নির্বাচন কমিশন তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে জবাব দিতে হবে। পুলিশ প্রশাসনের ভূমিকার কথা উল্লেখ করে সিইসি বলেন, পুলিশ ঠিকমতো কাজ না করলে নির্বাচন কমিশনের ঘুম হারাম হয়ে যায়। সিস্টেমকে সচল রাখার দায়িত্ব পুলিশের। আর প্রশাসন যখন আইনের বিধান অনুযায়ী সাহসী সিদ্ধান্ত নেবে, তখনই একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে। সবশেষে তিনি আশা প্রকাশ করেন, সব পক্ষ দায়িত্বশীল ভূমিকা পালন করলে জনগণ একটি গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন উপহার পাবে। এমন গুরুত্বপূর্ণ ও আপডেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।